আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিকেলের নাস্তা যদি এরকমের কোনো মজাদার রেসিপি হয় তো বেশ ভালোই লাগে। এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং অল্প সময়েও তৈরি করা যায়, ঝামেলাও কম। এটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। ডিম নিয়ে নিয়েছি প্রথমে একটা, এর ভিতরে আমি অ্যাড করছি চিনি। চিনির পরিমাণটা যে যতটুকু মিষ্টি খেতে চান তার উপর ডিপেন্ড করে দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবার আমি অ্যাড করছি তেল, সাদা তেলটা আমি ব্যবহার করছি। তেলটার পরিমাণটা হবে গিয়ে দুই চা চামচ পরিমাণ হবে, আর পানি দিয়ে দিয়েছি চার চা চামচ পরিমাণ। এবার শুকনো উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি আটা দেড় কাপ পরিমাণ। এর ভিতরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপ, আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ। সবগুলো উপকরণ আমি চেলে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। ডিমের এই মিশ্রণের মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব এবং পরোটার ডোয়ের মতো একটা ডো তৈরি করে নিব। পরোটার খামির যেভাবে তৈরি করে সেরকম করে তৈরি করতে হবে। একটু পানির প্রয়োজন হবে, তাই আমি পানি দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি অনেকটাই তৈরি করে নিয়েছি, তো এখন আরও একটু দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু মথে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে এটা রেখে দিব। রেস্টে রাখার জন্য একটা কাপড়, ধোয়া কাপড় নিয়ে নিয়েছি, সেটা আবার ভিজিয়ে বাটির উপরে দিয়ে দিচ্ছি। রেস্টে রাখা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এভাবে দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, এর থেকে কম বেশিও রাখা যাবে। এখন গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এটা হাতের সাহায্যেও দেওয়া যায়। আমি দুটো হাতের সাহায্যে দেখালাম। এখন কিন্তু বেলুনের পাটায় রেখে কিন্তু এটা আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এর উপরে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, অল্প একটু হাতটা একটু ভিজিয়ে পানিটা লাগিয়ে দিলে হবে। তার কারণ হচ্ছে আমি উপরে সাদা তিলটা দিব, সাদা তিলটা সেট হওয়ার জন্য একটু পানির প্রয়োজন, তাই কিন্তু আমি হালকা একটু হাতটা ভিজিয়ে সেই হাতটা দিয়ে আমি লাগিয়ে দিয়েছিলাম। এখন সাদা তিলগুলো দিয়ে সেটা একটু আবার লাগিয়ে দিচ্ছি। তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য তেলটা কিন্তু মিডিয়াম আঁচে আমি গরম করে নিয়েছিলাম, বেশি একটা গরম না। এর ভিতরে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এটা ডুবো তেলে ভাজলে বেস্ট হবে। আর যেহেতু আজকে আমি অল্প তেলে ভেজে দেখাবো, তো কিভাবে করছি সেটাও দেখিয়ে দিব।
এরকম প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি, ফিফটি পারসেন্ট এভাবে আমি ভেজে নেব। এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার জন্য কিন্তু আমার সব থেকে যেটা আমার বেটার লাগে আমার কাছে সেটা হচ্ছে কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে উল্টানোটা আমার সব থেকে ইজি মনে হয়। এগুলো আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু এইটি পারসেন্ট হয়ে গিয়েছে। সবগুলো এভাবেই ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলটা একটা গোল কড়াইতে দিয়ে দিব। গোল কড়াইতে দিয়ে তার ভিতরে আমি এই নাটগুলো আবার দিয়ে দিচ্ছি। এবং এভাবে গোল কড়াইতে প্রথমে না দিয়ে এখন দেওয়ার কারণ হচ্ছে প্রথমে যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু এগুলোর শেপটা এরকম থাকতো না। সবগুলো এভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো হবে। লাইক কমেন্ট শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।